হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা ছোট একটা লাইভে। হ্যাঁ, সাফায়ারের দুইটা আপু দারুণ সুন্দর কুর্তি আসছে, তার মধ্যে একটা আমি পরেই আছি। সো আরটা দেখাবো এখন লাইভে। আমি Sapphire একদম ব্র্যান্ড নিউ দুটো কুর্তি, না কুর্তি বলেছি, কুর্তি বলে আমি ভুল বলছি, দুইটা কোয়ার্স আসছে, এত সুন্দর, খুবই সুন্দর। সো এই দুইটা কোয়ার্সই আপনারা হচ্ছে কি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যা প্রাইস দেখাবো মিনিমাম, মানে অরিজিনাল প্রাইস এখান থেকে ছিল 2500 টাকা বেশি। যা প্রাইস বলছি অরিজিনাল প্রাইস এটা থেকে ছিল মিনিমাম 2500 টাকা বেশি। তাহলে আমি আপনাদেরকে বলি, জাস্ট আ মিনিট। আচ্ছা ইয়েস, যেটা হচ্ছে গিয়ে আপনার আমি যেটা পরে আছি, ওকে, দুইটাই আপু খুবই সুন্দর, অফারে কেনা। হ্যাঁ, সো আমার কাছে খুবই ভালো লাগছে, একদম চোখ বন্ধ করেছে। আমি যেটা পরছি সেটার হচ্ছে কোনো এস সাইজ আমি পাইনি, এটার এম সাইজ পাইছি। আমি আমার নিজের জন্য আপু এমই রাখছি। সো এটা এত সুন্দর, এইটা আমি যেটা পরে আছি সেটার অরিজিনাল জাস্ট ক্যারিং কস্ট ছাড়া, ক্যারিং কস্ট ছাড়া এই কোয়ার্সটার প্রাইস ছিল 6200 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা হচ্ছে অ্যাকচুয়াল কস্ট, এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে ক্যারিং কস্ট ছাড়া, ক্যারিং কস্ট ছাড়া 6200 টাকার মতো ছিল। ক্যারিং কস্ট আরো 800 টাকা অ্যাটলিস্ট অ্যাড করেন, মানে 7000-এর মতো। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল Sapphire কিন্তু বাই যাবে। সো অরিজিনাল Sapphire, তো এটার কোয়ার্সটার প্রাইস ছিল। এখন এই কোয়ার্সটা যেটা ক্যারিং সহ আপনার অলমোস্ট 7000 টাকার মতো পড়তো, সেটা যদি আমি বলি আপনারা পেয়ে যাচ্ছেন 4800 টাকা। কেমন হবে বলেন? অনেক সুন্দর, তাই না? আমি জানি আপু অনেক, আজকে দুইটাই দেখাবো। এখন আমি ঝটপট দুইটা সাফায়ারের দুইটা কোয়ার্স আসছে, দুইটা আমি দেখাবো। আরেকটা ছিল 8500 টাকা, সেটা হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন অফারে 5800 টাকা। সো অনেক সুন্দর দুটো কোর্স আমি দেখাবো। তার মধ্যে আমি যেটা পরেছি আপু, এটার আমি কোনো এল পাইনি, কোনো এস পাইনি, শুধু এম পেয়েছিলাম, অল্প পেয়েছিলাম। বাট এটা আমার কাছে এত ভালো লাগছে আমি এটা পিক করে ফেলছি। হ্যাঁ, আমার কাছে এটা যা স্টক আমি পেয়েছিলাম এটা আমি পিক করে ফেলেছি। সো আমি নিজেও আপু আমার জন্য এমই রাখছি, কারণ এটা শেপিংটা এত সুন্দর, এটা আমি এক সাইজ বড় পড়লেও আমার কাছে নিজের কাছে মানে ভালো লাগছে আর কি। সো এটা হচ্ছে খুবই সুন্দর এখনকার যে ট্রেন্ডি যে মানে যে প্যাটার্নের হচ্ছে কি কোর্স গুলো চলে, দেখতে খুব সুন্দর লাগে, একদম পাকিস্তানি। যারা আমরা পাকিস্তানি ড্রামা দেখি তারা তো আমরা এই ধরনের কোর্স গুলো এখন হানিয়া আমিরকে খুব পড়তে দেখি, তাই না? মেরি জিন্দেগি হ্যায় তুতে ও যে কোর্স গুলো পরে সবগুলো এরকম কোর্স না?
আচ্ছা, সো কি কর মাগো, হর্ন মারতে মারতে যাচ্ছে সব গাড়ি। সো যেটা আমি বলছিলাম যে খুবই সুন্দর এই কোর্সটা, এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রাইস ছিল 6200 টাকা প্লাস সার্ভিস, মানে কি বলে আপনার ক্যারিং কস্ট 7000-এর মতো। সেটা আপনারা এখন অফারে পেয়ে যাচ্ছেন আপু, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা আমার ডিসকাউন্ট, এটা পাকিস্তান থেকে ডিসকাউন্ট, আমি ডিসকাউন্ট এটা পারচেস করেছি। সো এটা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4800 টাকা মাত্র, অরিজিনাল Sapphire. সো এটা শুধুমাত্র আপু এম সাইজ পাবেন, আমি নিজেও এমই রাখছি, because এটার আমি না এস পাইছি না এল পাইছি, বাট এটা এত সুন্দর আমি একদমই এটার মানে আমি ওয়েট করি নাই, এটার এস বা এম পাইছি, আমি এম সব তুলে নিছি। গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে দেখেন, এটা নেকটাও খুবই সুন্দর, স্লিভস এর কাছেও এখানে সুন্দর করে হচ্ছে প্যাটার্ন সেট করা আছে। কাপড়টা হচ্ছে একদম পিওর কটন, মানে কি বলে ম্যাটেরিয়ালটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পিওর কটন, একদম মানে সফট যে খাড্ডিটা আছে না, সেটা হচ্ছে সফট Khaadi ম্যাটেরিয়াল। এটা পরে এত মজা আপু বলার বাইরে। প্যান্টের কাপড়টা, প্যান্টের শেপিংটা অনেক বেশি সুন্দর, আমার প্যান্টের শেপিং খুবই পছন্দ হয়েছে এটার। সো আমি এই প্যান্টের শেপিং এর সামনে অনেকগুলো প্যান্ট বানাবো আমি জানি। সো এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, সো প্যান্টের প্রিন্ট প্যাটার্নও হচ্ছে গিয়ে কন্ট্রাস্ট রাখা হয়েছে ড্রেসের সাথে। সো এটা হচ্ছে 40+ লেন্থ পেয়ে যাচ্ছেন এবং শুধুমাত্র আমাদের কাছে এম সাইজটাই আছে, কারণ আপু এটা এম ছাড়া আমি অন্য কোনো সাইজ পাই না, এটা মানে ধরার আগে শেষ। সো এটা হচ্ছে গিয়ে এস এম, সরি কি বলে, শুধুমাত্র এম সাইজ পাবেন, 42 লেন্থ আছে, 40++। এটা খুব সুন্দর একটা কোয়ার, যেটা আপনারা সাফায়ারের অরিজিনাল সাফায়ারের ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা 4800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে শুধুমাত্র এম সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা খুবই কম আছে আপু, এটা যা লাগবে নিয়ে নেবেন। এখন আমি যে কালোটা দেখাবো, কালোটা যে কি পরিমাণ সুন্দর, একটা ব্ল্যাকের মধ্যে দেখাবো, বেস্ট ওয়ান সাফায়ারের। এখন আমি আরেকটা কোর্স দেখাবো, এটা এত পরিমাণ সুন্দর বলার বাইরে দাও। সো এটা হচ্ছে গিয়ে প্রথম কথা গিয়ে কুর্তিটা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে কোয়ার্সটার যে কুর্তিটা আছে, এটা হচ্ছে ফুল লেন্থের মধ্যে আছে। সো এরকম একটা সিঙ্গেল কুর্তি আপু, আগানুরের মধ্যে এরকম একটা সিঙ্গেল কুর্তি পরে হচ্ছে ৫,৫০০ টাকা, এত কাজওয়ালা, তাই না? আগানুরের একটা সিঙ্গেল কটন কুর্তি কিন্তু পরে যায় ৫,৫০০ টাকা কাজওয়ালা। তো সাফায়ারের আমি যদি বলি এরকম একটা কুর্তি, এটার সাথে আপনারা একটা কন্ট্রাস্ট কোয়ার্স প্যান্ট পেয়ে যাবেন। তো সেটা সহই আপনার প্রাইস থাকছে অফারে ৫,৮০০ টাকা, খুবই ভালো ডিল না? প্যান্টটা কি পরিমাণ সুন্দর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। সো এটা হচ্ছে কি এটার প্যান্টটা এত বেশি সুন্দর, আমি বললাম তো আপু এটার আবার এস এম এল তিনটা সাইজই পাইছি, তিনটা সাইজ আমি ফাটাফাট তুলে ফেলছি। সো এটা হচ্ছে এস এম এল তিনটা সাইজই পেয়ে যাবেন, S38, M42, L46। So যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, জয়পুরি ডিসকাউন্ট লাইভ চাই আপু, জয়পুরি আমাদের আর কোনো ডিসকাউন্ট চলতেছে না আপু। আপনার পরাটার লেন্থ কত ছিল আপু? আমি যেটা পরে আছি সেটা লেন্থ হচ্ছে গিয়ে 40, আর এটা শুধুমাত্র এম সাইজই আছে, 42 মানে 42 সাইজই আছে। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আরেকটা একদম খুবই সুন্দর, চরম সুন্দর সাফায়ারের একটা আপনার হচ্ছে গিয়ে Co-ords collection. So এটা আপনারা অফারে, এটা অরিজিনাল প্রাইস ছিল ৮,৫০০ টাকা, যেটা সাফায়ারের মধ্যে, সাফায়ারে অফার চলছে, সো সাফায়ারের অফারে আমরা কিনতে পেরেছি। সো এটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৮০০ টাকা, ঠিক আছে? কত ডিসকাউন্ট দেখছেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আগে একটু কষ্ট করে আপু কুর্তিটা একটু দেখে নেন। এটা এত সুন্দর কালোর মধ্যে একদম মাল্টি কালারে, যেই সুন্দর সুন্দর কালার টোন গুলো ফুটে থাকে সেই সুন্দর সুন্দর কালার টোনে খুবই সুন্দর করে অল ওভার এটার হচ্ছে গিয়ে এমব্রয়ডারিটা খুব সুন্দর করে করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমি যখন এটা দেখছি আমার কাছে দেখে মনে হয়েছে ভাই এটা যেই প্রাইসই হোক I want this. তো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এটার S M L, এটা যে না নিবে সে মিস করবে, এত সুন্দর Sapphire. আমি Sapphire পরলে আমার কিন্তু Sapphire, Nishat Linen এই দুটোই খুবই পছন্দের ব্র্যান্ড আপু। হ্যাঁ, আমি খুব এদের স্টিচ পরতে আমি খুবই পছন্দ করি। সো আমি যখনই পরি দেখা যায় আপনারা কিন্তু, আমি কিন্তু প্রচুর Sapphire পরি। সো Sapphire, Nishat Linen এগুলো পরলে কিন্তু আপনারা চান। সো এখন সুযোগ, যারা এই টাইপের ড্রেস পছন্দ করেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তার মধ্যে আবার অফার চলছে, কি সুন্দর করে একটা স্ট্রেট কাটের প্যান্টটা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখেন, প্যান্টের কাপড়টা এত সুন্দর বলার বাইরে, পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। সো এটার S M L তিনটা সাইজই পাবেন, S38, M42, L46। Price থাকছে এটার অফারে মাত্র ৫,৮০০, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার লাগবে জাস্ট স্ক্রিনশট গুলো দিবেন আপু, তার সাথে সাইজটা মেনশন করে দিবেন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা অবশ্যই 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 বুক করে ফেলবে, ওকে? সো দুইটাই আমি দেখলাম, একটা আমি সুন্দর পরে আছে, এটা আমাদের কাছে কম এসছে, কারণ এটা আপু আমরা সাইজ পাইনি, মানে কম এসছে বলতে কি আমরা এস আর এম ধরতেই পারি না, এস এম ধরার আগে শেষ। আর এখন হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে কি বলছি, এস আর এল ধরার আগে শেষ, এম শুধু পেয়েছি, আমি এমই পিক করেছি। সো এটা খুবই সুন্দর একটা কোয়ার্স, এটার হচ্ছে প্রাইস আছে ৪,৮০০। এস শুধুমাত্র এম সাইজটা পাচ্ছেন, এম হচ্ছে বডি হচ্ছে 42, আর এটা লম্বা আছে আপু 40, ঠিক আছে? সো খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে দুইটা দেখালাম সাফায়ারের, দুইটাই খুবই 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 সুন্দর। সো যার যেটা লাগবে সে সেটা না আপু রেড নাই, রেড সুন্দর পাই নাই, রেড আসবে আপু সামনে, রেডের মধ্যে অনেক অর্ডার করছি, রেডে হোপফুলি আপনারা ethnic এ পাবেন। হ্যাঁ আচ্ছা, শুধু প্যান্ট সেল করছেন, লাস্টে জয়েন করেছি তাই আজ করলাম না আপু, শুধু প্যান্ট সেল করছে না, this is a কোয়ার্সে। এর আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে কোয়ার্টসে ছিল, এখন আমি যেটা পরে আছি সেটাও কোয়ার্টসের মধ্যে আছে। এটা আমার পরাটা ৪৮০০, যেটা দেখালাম সেটা ৫,৮০০। সো আমার পরাটা শুধুমাত্র এম সাইজ আছে, আর যেটা আমি দেখালাম সেটা হচ্ছে এস এম এল, তিনটা সাইজ আমরা পেয়েছি। So I picked all sizes. আর হচ্ছে গিয়ে these are from Sapphire, original Sapphire. আচ্ছা, ব্ল্যাকটার প্রাইস হচ্ছে ৫,৮০০ আপু। ওইটাই যদি আপু, এইটাই যদি কোয়ার্টস হইতো এবং এটা আগাডুরে হইতো, আমি বললাম তো চোখ বন্ধ করে ৭.৫ ৮.৫ রেঞ্জ হইতো। এটারও কিন্তু সাফায়ারের, কিন্তু Sapphire is a কিন্তু মানে মানে এক্সপেন্সিভ ব্র্যান্ড। Sapphire কিন্তু কখনোই কিন্তু লো এন্ড ব্র্যান্ড না। হ্যাঁ, Sapphire সবসময় পাকিস্তানে একটা high end brand. Sapphire, Ethnic, Nishat Linen এগুলো হচ্ছে সবই একদম প্রথম সারির যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর মধ্যে কাউন্ট করা হয়। সো এই কি জানি বলে অরিজিনালটা প্রাইস ছিল 8500। সো এটাই আপনারা কিন্তু এখন ওদের সাফায়ারের অফার চলছে, সো সেই অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 5800-তে। SML তিনটা সাইজ আছে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, সো আপু মেরুন রেড, আপু মেরুন রেড ম্যাজেন্ডা এগুলোর মধ্যে খুবই সুন্দর সুন্দর আগানুর সায়া, তারপরে হচ্ছে কি ethnic, আর কিসে কিসে নিলাম, অনেক সুন্দর সুন্দর অর্ডার করেছে, এগুলো সবই আপু চলে আসবে স্টিচের মধ্যে, সব ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, সো এখন আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আবার আমি 10 মিনিটের মধ্যে, 10-15 মিনিটের মধ্যে আপু লাইভে আসছি ইনশাল্লাহ। ব্ল্যাক পেপার সিল্কের শাড়িটা চলে আসছে, সো অনেকে বুক করে ফেলেছেন ছবি দেখে, যারা বুঝতে পেরেছেন কংগ্রাচুলেশন, সুন্দর পেপার সিল্কের শাড়ি আপনারা নিয়ে ফেলেছেন। আর হচ্ছে গিয়ে কি যারা নেন নাই বা বুঝতে পারেন নাই বা মিস করেছেন, সো তারা হচ্ছে গিয়ে এখন আমি কিছুক্ষণের মধ্যে আমি শাড়িটা দেখিয়ে দিব, সো ইনশাল্লাহ ওখান থেকে মেসেজ করে নেবেন, ঠিক আছে? সুন্দরী কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। তোমার হেয়ার কাট কোথায় করিয়েছো? আমার হেয়ার কাট হচ্ছে ফ্রম লিয়াস বিউটি বক্স। খুব সুন্দর হয়েছে না? মানে চুলের ভলিউম দেখছেন মাশাআল্লাহ দিলে মনে হচ্ছে না মাথা ভর্তি কত চুল, আসলে কিন্তু না, মাথায় কিন্তু শুধুমাত্র তিনটা চুল। হ্যাঁ, তো পুরো মাথা আমি তিনটা চুল নিয়ে ঘুরি, এই তিনটা চুলের মধ্যে স্টাইল, তিনটা চুলের মধ্যে কালার, তিনটা চুলের মধ্যে হেয়ার কাট যা আছে। কিন্তু হচ্ছে গিয়ে ওদের হেয়ার কাটটা আমার এত পছন্দ মাশাআল্লাহ দিলে কেমন করে জানি কাটে, মনে হচ্ছে সারাক্ষণই ভলিউম হয়ে থাকে। So Lia's Beauty Box is always my first preference for any hair services. So thank you. আমি এখন যাচ্ছি, আমি হচ্ছে গিয়ে আচ্ছা মুভ your legs করছি তো, আচ্ছা এরপরে হচ্ছে গিয়ে আপু দুইটাই অর্ডার করছি, very good choice Priti Sultana. I really wish যে আপনি জানো আপু স্টক খুবই কম আছে, বাট আমি বললাম তো যদি দুইটাই পেয়ে যান আপনার এই মাসের একদম একটা ওয়ান অফ বেস্ট শপিং হয়ে যাবে, আমি বলে দিলাম। আচ্ছা আমি তোমাকে মিস করি, আমি চলে আসছি। আচ্ছা সো এখন হচ্ছে কি খুব সুন্দর কালো যে পেপার সিল্ক শাড়িটা আছে, যারা এটার জন্য ওয়েট করছিলেন ইনশাল্লাহ ওটা আমি দেখিয়ে দেবো। তারপরে হচ্ছে গিয়ে আমি কি বলে কি শাড়ি আসছে, আরে কি নাম আপনাদের, কানি শাড়ি আসছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে এই শাড়িগুলো কি রে, মাশরু আসছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের ডিজাইনার শাড়ি আসছে, কি জানি বলে মসলিনের মধ্যে। সো আজকে এখন আমি back to back sari live করার ইচ্ছা আছে। ওকে, সো বাকিটুকু আল্লাহ ভরসা। আর কি জানি বলে আমি এখনই জাস্ট এখন 7:46 বাজে, তো 8টার মধ্যে আবার একটা লাইভে আসি। আগে কালো শাড়িটা দেখাবো, তারপর অন্য শাড়িগুলো দেখাবো, ঠিক আছে? সো আসছি কিছুক্ষণের মধ্যে লাইভে। এই আয়না কে আর জেলাস করো না টুম্পা, কোন আয়না? আচ্ছা আমি আসছি। হ্যাঁ খুব সুন্দর একটা না অনেকগুলো শাড়ি লাইভ নিয়ে back to back sari live নিয়ে আসছি। সো সুন্দর দুইটা সাফায়ারের আমি কুর্তি দেখালাম, so don't miss it please. Kurti না, আমি বাবার কেন কুর্তি বলছি, সো এগুলো হচ্ছে সাফায়ারের খুবই সুন্দর দুটো কোয়ার্স দেখালাম। সো আমি ব্ল্যাকটা পরা সাহসও করতেছি আমার ব্ল্যাকটা I tried আপু, এত সুন্দর লাগে পরার পরে বলার বাইরে। সো যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্টক শেষ হওয়ার আগে। সো thank you, আমি যাচ্ছি, আমি আসছি কিন্তু শাড়ি লাইভ নিয়ে। ওকে আপু, আগানুর হচ্ছে গিয়ে এটা জানুয়ারি পড়ে গেছে না আপু? আগানোর হচ্ছে 20 তারিখের পরে শিপমেন্ট ঢুকে যাবে ইনশাল্লাহ, আমার কাছে এটাই আপডেট আছে। শেয়ার ডান, আচ্ছা ঠিক আছে, thank you. আমি আসতেছি, হ্যাঁ শাড়ি লাইভ নিয়ে আমি মানে জাস্ট 10-15 মিনিট দেন, শাড়িটা চেঞ্জ করতে যতক্ষণ লাগে, আমি আসছি। আল্লাহ হাফিজ।